এইভাবে নিউজটা হঠাৎ করে কানে আসবে কখনো ভাবিনি। এই নাজমুল কিন্তু আর দুনিয়াতে নাই, কখনোই বিশ্বাস হচ্ছে না এই কথাগুলো শুনে যে সে হঠাৎ করে এইভাবে চলে গেছে। তার সাথে আমাদের চলাফেরা, বন্ধুত্ব এবং সেই সাথে একসাথে পড়াশোনা, মাদ্রাসায় অনেক খেলাধুলা করছি জীবনে। যখন মাদ্রাসায় পড়াশোনা করতাম একসাথে কত দুষ্টামি নাই করছি। দেশে গেলে দেখা হইলে বলতো যে কবে আসছিস, কি আসিস বিষয়। কিন্তু হঠাৎ করে কাজের ফাঁকে হঠাৎ করে মোবাইলটা হাতে নিয়ে যখন শুনলাম যে নাজমুল আসলে দুনিয়াতে নাই, আমি বিশ্বাস করতে পারি নাই প্রথমে যে সে এভাবে চলে গেছে। কিছুদিন আগে দেখছিলাম তার ভাই সহ তারা শখ করে একটা বাইক কিনছে। আমি যখন 2015-তে দেশে গেছি তার বাইক দিয়ে অনেক জায়গায় গেছি, রাধিকা গেছি, মানে আসা যাওয়ার সময় অনেক সময় তার বাইকে করে আমি রাধিকা গেছি বাড়ি থেকে। কিন্তু আজকে যখন সেই নিউজটা শুনলাম যে সে নাই, আসলে আমার অনেক খারাপ লাগছে। একসাথে চলাফেরা করছি, কত দুষ্টামি করছি। যাই হোক, যারা ওকে চিনেন, বিশেষ করে বন্ধুবান্ধব, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে, ভুল ত্রুটি ক্ষমা করে, মাফ করে দেয়। আসলে মানুষ কখন চলে যেতে হবে কেউ জানে না, কখনো বিশ্বাস করে না। সে কিন্তু কিছুদিন আগে প্রবাসে গেছিল, তখন প্রবাস থেকে চলে আসছে যে প্রবাসে ভালো লাগে না, তো দেশে চলে আসছে। আসলে তার দুনিয়াতে আর বেশি দিন থাকার নাই, হয়তো সে বুঝতে পারছে, সেই জন্য দেশে চলে আসছে। এবং শখ করে যে বাইকটা কিনছে সেই বাইকটাই কিন্তু তার জীবনটা নিয়ে নিছে। সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখে পরকালে। খবরটা শুনে আসলে প্রথমে অনেক কষ্ট লাগছে, কিন্তু মেনে নিতে হবে, সবাইকে যেতে হবে, তাই সকলে তার জন্য দোয়া করবেন।